গুড মর্নিং সবাইকে। এখন সকাল বাজে পাঁচটা। আমি স্নান করে চলে এসেছি, চারটার সময় উঠেছি, ঘর মুছলাম, রান্নাঘর মুছলাম, সব পরিষ্কার করে এখন আমি চান করে আসলাম। তো এখন পূজার কাজ করতে যাব, শাড়িটা পরে পরবো ঠাকুরের মাথা জল ঢালার সময়। তো আটটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, রান্না, পুজোর কাজ সমস্তটা। ও পৌনে আটটার সময় বেরিয়ে যাবে, পৌনে আটটার সময় কমপ্লিট করতে হবে, ও আটটার সময় বেরিয়ে যাবে।
এখন নৈবেদ্যটা প্রায় বানানো হয়ে গেছে, আর আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ঠাকুরের আসনের কাপড় পাল্টানো, তারপরে ঠাকুর অন্য ঠাকুরদেরকে চান করানো, সমস্ত কিছু। তো আমার যখন রেডি হয়ে এসছে তারপর ওকে ডেকে দিয়েছি। তো ও রাত্রে আস্তে আস্তে নয়টা দশটা, ওই জন্য সকালে আর ওকে তুললাম না, আমি সমস্ত কিছু রেডি করে তারপর ওকে ডাকলাম। তো এখন উঠেছে, ও চান করে আসবে, তারপর আমরা এর মধ্যে আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে তারপর ঠাকুরকে চান করাবো। সে কখন সকালবেলা উঠেছি চারটার সময়, এটা ওটা এটা করতে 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 অনেকটাই সময় লাগে পুজোর কাজে অনেকটা একদম। আর আমি তো একটু খুঁতখুঁতে পুজোর ব্যাপারে, অনেক কিছু টুক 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 করে রেডি করতে করতে অনেকটা সময় লেগে যায়। তারপর এখান থেকে আমি আবার যাব রান্নাঘরে, তো ওই জন্য ভিতরে একটা টেনশানও হচ্ছে সময়ে সব কিছু কমপ্লিট করতে পারবো কি না। এই সপ্তাহটাই এরকম হবে, নেক্সট উইক থেকে আর অসুবিধা হবে না, ও ট্রেনিং শেষ হয়ে যাবে টোয়েন্টি সিক্সে। তো নেক্সট সপ্তাহ একটু আস্তে ধীরে করেই আমি পুজোটা দিতে পারবো। তো এখন মোটামুটি সব কিছু, আর লাস্ট বেদানাটা এখন বাকি, বেদানাটা ছুললে হয়ে যাবে। এইটা আমার জন্য একটা টাস্ক, এটা হাতে এত কালার মানে কালো হয়ে যায়। মোটামুটি সব কিছু আমি রেডি করে নিয়েছি সময়ের মধ্যেই, তো এই জন্য ভালো লাগছে, মনে হচ্ছে আমি সময়ে কমপ্লিট করতে পারবো।
সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি এখন। এখানে ধুতরা ফুলের মালা, তারপরে আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, সাতটা করে বেলপাতা, সাদা ফুল, নীলকণ্ঠ, যা লাগবে সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখানে লাল ফুল আছে, আর এখানে আছে পাঁচ রকমের মিষ্টি, আর এখানে আছে ভোগ, এখানে আছে ফল, গোটা ফল, আর এখানে পঞ্চভোগ, সব কিছু রেডি করে নিয়েছি। সমস্ত কিছু রেডি করে ফেলেছি। এখানে বেলপাতার থেকে নিয়ে ধুতরা, আকন্দ সব কিছু, আকন্দ ফুলের মালাও গেঁথেছি। এখানে লাল ফুল আছে, বেলপাতা আছে, এখানে নৈবেদ্য, আর এখানে পঞ্চপূজা, আর এখানে গোটা ফল, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি, সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। এখানে দুধ, দই, গোটা আতপ চাল, ভস্য, অগুরু, তারপরে ঘি, ঘি, তারপরে এখানে আছে মধু, তারপরে এখানে চন্দন, গঙ্গা জল সব কিছু নিয়ে নিয়েছি। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আকন্দ ফুলের মালা গেঁথেছি দুটা, তিনটে গেঁথেছি, ধুতরা ফুল, নীলকণ্ঠ, তারপর সাদা ফুল, বেলপাতা সব কিছু। আর এখানে আছে লাল ফুল, বেলপাতা, এখানে দুটো নৈবেদ্য।